করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সোয়া লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখন আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছে। আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে। দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা। আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করেছেন জানাচ্ছি। আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরও উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। আমাদের সব সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। বাংলাদেশের সর্বস্তরের মানুষ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে।
ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। আসুন আমরা আগামী দিনগুলোতে শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের আধুনিক, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করি এবং এত ত্যাগের বিনিময়ে প্রাপ্ত এ অর্জনকে সুসংগত এবং ঐক্য ঐক্যকে আরও বেগবান করি। আমি যুক্তরাজ্য থেকে অসুস্থ অবস্থায় আপনাদের আহ্বান জানাতে চাই, আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন, সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরও ঐক্যবদ্ধ এবং সুসংগতভাবে গড়ে তুলি। আপনাদের মাধ্যমে।
ধন্যবাদ জানাই মাননীয় প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি চিকিৎসাধীন অবস্থায় যুক্তরাজ্যে রয়েছেন। আমরা প্রার্থনা করছি, দোয়া করছি মহান আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘায়ু করবেন এবং সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। এই মুহূর্তে বিএনপি মিডিয়া সেল কর্তৃক বিএনপির অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে একটি ডকুমেন্টারি আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। এরপর পরেই আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন এবং সময় থাকবে তিন মিনিট। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা বক্তব্য দিবেন প্রথমে থানা এবং পৌরসভার নেতৃবৃন্দ একজন আসবেন, এখান থেকে একটি স্লিপ উঠিয়ে একজন উঠিয়ে দেবেন, তার নাম ঘোষণা করবে এবং পরবর্তীতে তিনি আরেকজন অপেক্ষায় থাকবেন এবং যিনি অপেক্ষায় থাকবেন তিনি মঞ্চের পাশে এসে বসবেন। আমি বিএনপি মিডিয়া সেলকে অনুরোধ ডকুমেন্টারিটি শো করার জন্য, ডকুমেন্টারি বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে।
উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে সূচিত মহান স্বাধীনতা যুদ্ধের গৌরবদীপ্ত উজ্জ্বলতা আর নয় মাসব্যাপী রক্তাক্ত মুক্তিযুদ্ধের পরে ষোলোই ডিসেম্বরের বিজয় উচ্ছ্বাস ম্লান হতে শুরু করে স্বাধীনতার পরপরই।
আওয়ামী লীগের স্বেচ্ছাচারিতা, ক্ষমতার দাপট, অবাধ দখল আর লুটপাট, রাষ্ট্র পরিচালনায় নিদারুণ ব্যর্থতা, দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি আর চরম নিরাপত্তাহীনতায় জনগণের সকল স্বপ্ন পরিণত হয় এক ভয়াবহ দুঃস্বপ্নে। এর সাথে যুক্ত হয় রক্ষী বাহিনীর নির্মম নির্যাতন আর নির্বিচার হত্যাকাণ্ড। সদ্য স্বাধীন বাংলাদেশের স্তম্ভিত জনগণ পরিচিত হয় গুমের সংস্কৃতির সাথে। বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম মেজর জলিলকে অপহরণের মাধ্যমে এর সূচনা করে আওয়ামী লীগ। আর বিচারাধীন বন্দী সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে তথাকথিত ক্রসফায়ার নাটক মঞ্চস্থ করার কৃতিত্বও সেই আওয়ামী লীগের। তিয়াত্তর আর চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ ছিল আওয়ামী ব্যর্থতার অনিবার্য পরিণতি।
আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আমাদের এই দ্বিতীয় অধিবেশন আপনারা দয়া করে আপনাদের নাস্তার ব্যবস্থা আছে, আপনারা সেটি গ্রহণ করবেন এবং আমাদের অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করবেন।
ডাস্টবিনের উচ্ছিষ্টের জন্য মানুষ নিধনের কারাগারে আর অভাবের তাড়নায় চাল কুমড়ো বাসন দিতে লজ্জা নিবারণ নির্লজ্জ আওয়ামী লীগ সরকারকে সেদিনও বিচলিত করতে পারেনি। ফলে দুঃশাসনের পরের আঘাত হয়ে সকল গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করে আবির্ভূত হয় একদলীয় বাকশাল।
আপনারা দয়া করে এর পরের অধিবেশনে আপনারা থাকবেন না দয়া করে।
সেই স্বৈরদানবের থাবায় কণ্ঠরুদ্ধ হয় মত প্রকাশের, বন্ধ হয় সংবাদপত্র, বিচার বিভাগের স্বাধীনতা পিষ্ট হয় স্বৈরাচারের পদতলে।
এলডি হলের পাশে মিডিয়া সেলের ওইখানে বুথ আছে, ওইখানে আপনাদের খাওয়ার ব্যবস্থা আছে।
ক্রমাগত বঞ্চিত, লাঞ্ছিত আর অধিকারহীন বাংলাদেশের জন্য তখন অপেক্ষমান ছিল এক অনিবার্য পরিবর্তনের।
আপনারা দয়া করে খাবারটি গ্রহণ করবেন এবং আজকের মতো এখানেই আপনাদেরকে আমরা বিদায় জানাচ্ছি।
আগস্ট উনিশশো পঁচাত্তর সাল বাংলাদেশের ইতিহাসের পাতায় অতি দ্রুততায় একের পর এক পরিবর্তনের বার্তাবাহক হয়ে সেদিনের দিশাহীন বাংলাদেশে।
সকলকেই।